আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিলাম, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর দিয়া জাহান্নামের লাকড়ি বানাবো। নবীজি যখন এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর দিয়া জাহান্নামের লাকড়ি বানাবে, সমস্ত সাহাবায়ে কেরাম কবুতরের মতো লাফালাফি শুরু করে দিয়েছে। আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মানুষ দিয়া জাহান্নামের লাকড়ি বানাইবে মানতে পারলাম, কিন্তু পাথর দিয়া জাহান্নামের লাকড়ি বানাবে এটা তো বুঝতে পারলাম না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, পাথর কিভাবে জাহান্নামের লাকড়ি হয়? আমার নবীজির সামনে বসা ছিলেন ছোট্ট একটা সাহাবী, ছোট একটা সাহাবী বসা ছিল। ওই ছোট্ট সাহাবীটা, ছোট্ট বাচ্চা সাহাবীটা মুহূর্তের মধ্যে বেহুশ হয়ে গেলেন। মুহূর্তের মধ্যে বেহুশ হওয়ার পরে সমস্ত সাহাবায়ে কেরাম কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই বাচ্চাটা হঠাৎ করে আপনার আলোচনা শোনার পরে বেহুশ হয়ে গেল, ব্যাপারটা কি? আমার নবীজি ডাক দিয়া বলে, ও সাহাবীরা, তোমরা চিন্তা করিও না, চিন্তার কোনো কারণ নাই, আমি নবী তোমাদেরকে জানায়া দিলাম, আমি নবী তোমাদেরকে ঘোষণা দিয়ে দিচ্ছি, যে বাচ্চাটা বেহুশ হয়ে গেছে ওই বাচ্চাটাকে আমি নবীজির কোল মুবারকের মধ্যে দাও। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নেন আপনার কুল মুবারকের মধ্যে নেন। আমার নবীজি কি করলেন? ছোট্ট বাচ্চা সাহাবীটাকে নবীজি তার কুল মুবারকের মধ্যে নিলেন। কুল মুবারকের মধ্যে নেওয়ার পরে এক ফোঁটা দুই ফোঁটা পানিও তার মুখে ছিটাইতে হয় নাই, তার মুখের মধ্যে এক ফোঁটা পানিও দিতে হয় নাই। আমার নবীজি তার কুল মুবারকের মধ্যে যখন বাচ্চা সাহাবীটাকে নিলেন, সাহাবীটা দুইটা চোখ খুলে ডাক দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কি ওয়াজ শুনাইলেন, কি ওয়াজ শুনাইলেন গো নবী? মানুষ দিয়া পাথর দিয়া জাহান্নামের লাকড়ি বানাবে নবী গো, মানুষ দিয়া জাহান্নামের লাকড়ি বানাবে মানতে পারলাম, কিন্তু পাথর দিয়া জাহান্নামের লাকড়ি বানাবে এটা কি দুনিয়ার কোনো পাথর নাকি? দুনিয়ার কোনো বিভিন্ন রেল লাইনের পাশে পড়ে থাকা দুনিয়ার কোনো পাথর নাকি নবী রে?
আমার নবীজি ডাক দেয়া বলে, এই পাথর এমন একটা পাথর, যেই পাথরকে রব্বে করিম এমনটাই উত্তপ্ত করবেন, এই পাথরটা এমনটাই উত্তপ্ত হবে, জালতল চলতে জ্বলতে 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 এই পাথরটা এমন একটা গরম হয়ে যাবে, উত্তপ্ত হয়ে যাবে।
আমার নবীজি ডাক দেয়া বলে, পাথর এমন একটা পাথর, যেই পাথরকে রব্বে কারীম এমনটাই করবে, এই পাথরটা এমনটাই উত্তপ্ত হবে, জালতল জ্বলতে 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 এই পাথরটা এমন একটা গরম হয়ে যাবে, উত্তপ্ত হয়ে যাবে।
সাহাবী রে, ও সাহাবী, আমি নবী তোমারে জানায় দে, ও সাহাবী, পাথরটা এমন এমন উত্তপ্ত হয়ে যাবে, এই পাথরটাকে যদি কোনো পাহাড়ের সামনে, কোনো একটা জাবালের সামনে যদি পাথরটাকে ছেড়ে দেওয়া হয়, পাহাড়ের উপর যদি থাকা হয়, ওই পাহাড়টা মুহূর্তের মধ্যে গলে যাবে।
সাহাবী রে, ও সাহাবী, আমি নবী তোমারে জানায় দে, ও সাহাবী, পাথরটা এমন এমন উত্তপ্ত হয়ে যাবে, এই পাথরটাকে যদি কোনো পাহাড়ের সামনে, কোনো একটা জাবালের সামনে যদি পাথরটাকে ছেড়ে দেওয়া, পাহাড়ের উপর যদি থাকা হয়, ওই পাহাড়টা মুহূর্তের মধ্যে
এত বেশি এটাকে তাপ দেওয়া হবে।
এত বেশি এটাকে তাপ দেওয়া হবে।
আর মানুষকে যখন জাহান্নামের আগুন দিয়া তাপ দেওয়া হবে, সেই তাপটা কি দুনিয়ার কোনো আগুনের তাপ মনে হচ্ছে?
আর মানুষকে যখন জাহান্নামের আগুন দিয়ে তাপ দেওয়া হবে, সেই তাপটা কি দুনিয়ার কোনো আগুনের তাপ মনে হচ্ছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর দিয়া জাহান্নামের লাকড়ি আমার আল্লাহ তৈরি করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর দিয়া জাহান্নামের লাকড়ি আমার আল্লাহ তৈরি করবে।
আর ওই মানুষগুলা কি মানুষ থাকবে?
আর ওই মানুষগুলা মানুষ থাকবে, যেই মানুষগুলা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একবার নামাজে আসে না, যেই মানুষগুলা হক হালাল পথের খাবার খায় না, যেই মানুষগুলা যাকাত দেয় না, যেই মানুষগুলা মানুষকে আঘাত করে ক্ষমতার দাপট দেখায়, ওই সকল মানুষগুলা জান্নাতি না জাহান্নামী?
যেই মানুষগুলা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একবার নামাজে আসে না, যেই মানুষগুলা হক হালাল পথের খাবার খায় না, যেই মানুষগুলা যাকাত দেয় না, যেই মানুষগুলা মানুষকে আঘাত করে ক্ষমতার দাপট দেখায়, ওই সকল মানুষগুলা জান্নাতি না জাহান্নামী? জান্নাতি।
জান্নাতি।
ওই মানুষগুলাকে দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের লাকড়ি বানাবেন।
দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের লাকড়ি বানাবেন।
আল্লাহ পাক জাহান্নামের লাকড়ির জন্য বন্দরের কোনো গাছ কাটবেন না।
আল্লাহ পাক জাহান্নামের লাকড়ির জন্য কোনো গাছ কাটবেন না।
টেন্ডার কইরা বিভিন্নবারে বিভিন্নভাবে লক্ষ লক্ষ কোটি কোটি গাছ দিয়া জাহান্নামের লাকড়ি তৈরি করবেন না।
টেন্ডার করে বিভিন্নবারে বিভিন্নভাবে লক্ষ লক্ষ কোটি কোটি গাছ দিয়া জাহান্নামের লাকড়ি তৈরি করবেন।
আমার আল্লাহ কয়, তোমাদেরকে আমি আল্লাহ পোড়াবো, তোমাদেরকে দিয়াই, কারণ আর পাথরকে অ্যাড করলাম স্প্রিট, তোমাদের আগুনের তাপ যেন আরো বেশি বেড়ে যায়।
আল্লাহ কয়, তোমাদেরকে আমি আল্লাহ পোড়াবো, তোমাদেরকে দিয়াই, কারণ আর পাথরকে অ্যাড করলাম স্পিড, তোমাদের আগুনের তাপ যেন আরো বেশি বেড়ে যায়।
কি জবাব দিবেন সেদিন আল্লাহর দরবারে?
কি জবাব দিবেন সেদিন আল্লাহর দরবারে?
টেন্ডারবাজি, ভাওতাবাজি, মানুষ মানুষের অধিকার হরণ করে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষের সাথে অসৎ ব্যবহার করে, কশিন কালেও জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে না।
টেন্ডারবাজি, ভাওতাবাজি, মানুষের অধিকার হরণ করে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষের সাথে অসৎ ব্যবহার করে কঠিন কালেও জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে না।
জবান খুলে বলেন ঠিক কিনা?
জবান খুলে বলেন ঠিক কিনা?